আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইমিডিয়েট বিশ ফিট একটা রাস্তার সঙ্গে তিরিশ শতাংশ ধানি জমি, চাষাবাদের জন্য যে যদি কেউ জমি খুঁজে থাকেন তাদের জন্য এই জমিটা আছে। পারফেক্টলি একটা জমি শেপের, স্কোয়ার শেপের, ওই যে ওই মাথা পর্যন্ত ধান রোপণ করছে, দুই সিজনে ধান রোপণ করে ওনারা। তিরিশ শতাংশ জমি আছে এখানে। এটা দাম খুবই কম, মাত্র ষাট হাজার টাকা শতাংশ। এটা এসে দেখতে পারেন, দরদামের সুযোগ আছে, আপনারা আলোচনা করতে পারবেন। এই তো এটা। আর গাজীপুরে বাইশ জমি যত দেখবেন সব হচ্ছে সর্বোচ্চ পূর্বের রেকর্ড, স্বাধীনতার আগের রেকর্ড পাইছে বাইশ জমিগুলা, যখন মোগলরা ইয়া করতো, শাসন করতো তখন করে এগুলা। তার কারণ হচ্ছে আশেপাশে বাড়িঘর আছে, এটা এগুলা হচ্ছে যখন আগে চাষাবাদ হইতো ওই চাষাবাদের সময় থেকে এগুলো রেকর্ড করছে, চাষাবাদের জমিগুলো আগে রেকর্ড হয়েছে, তারা তাদের নামে আগে নিছিল এই জমিগুলা। এটা পিচ ঢালাই রাস্তার খুবই কাছে, মাত্র দুইশো গজ সামনে পিচ ঢালাই রাস্তা। এই যে সীমানা, এই যে এখান থেকে এই যে সীমানা যাবে এদিক দিয়ে। তিরিশ শতাংশ জমি মেপে আপনাদের এখান থেকে দেওয়া হবে খুবই কম দামে। পছন্দ হলে এটা যোগাযোগ করতে পারেন। অনেকে অল্প দামি জমি চান, যে আমি বাইক নিয়ে জমিতে চলে আসতে পারছি, তার মানে আপনারা আসতে পারবেন যে কোনো ধরনের বাহন নিয়ে। বিশ ফিটের আছে, প্রাইভেট কারটা আপাতত আসতে পারবে না, স্যাংশন করা আছে। ওই যে লোকটা যাচ্ছে ওটার সামনে দিয়ে একটু সামনে গেলেই হচ্ছে পিচ ঢালাই রাস্তা। এই যে আশেপাশে বাড়ি ঘর আছে, একদম নিরিবিলি এলাকা না। এটা পছন্দনীয় একটা জমি, যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালাম।